মিষ্টি কুমড়ো নিরামিষ তরকারি এভাবে বানালে ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগে। এছাড়া কিন্তু এটা রুটি পরোটার সাথেও দারুণ লাগে। তৈরি করাটা খুবই সহজ, আর এই তরকারিটা অনেকটা সিঙ্গারার তরকারির মতো খেতে লাগে। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এই তরকারিটা খেতে খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই কুমড়ো নিরামিষ তরকারিটা। তো তরকারিটা বানাবার জন্য প্রথমে এখানে আমি দেখুন কুমড়ো এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, সাথে একটা একটু বড় সাইজের আলুকেও ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আর স্বাদ মতো কাঁচা লঙ্কাকেও চিড়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এক মুঠো বা তার চেয়ে একটু বেশি পরিমাণ চিনে বাদাম দিয়ে বাদামটাকে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় লাগবে বাদামগুলোকে ভাজতে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর বাদামগুলো একটু ঠান্ডা হওয়ার পর এভাবে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। একটু ডলা দিলে কিন্তু সমস্ত খোসাগুলোই উঠে যাবে। বাদামটা নামিয়ে রেখে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, চাইলে কিন্তু আপনারা কালো জিরেও দিতে পারেন। সাথে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়েছি। ফোড়নটাকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা, আর এরকম ছোট ছোট ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেব। দেখুন দুই তিন মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়ার পর এরকম কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো দিয়েও নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময়তে হাইতে রাখবো। দেখুন মিষ্টি কুমড়োর গায়েও কিন্তু একটা সুন্দর স্পট পড়ে গেছে, মানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কম আঁচে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এখন ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, যেটা আমি খোসা ছাড়িয়ে দুভাগ করে দিয়ে দিলাম। সাথে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু স্বাদটা ভালো আসবে। মিষ্টি কুমড়োর তরকারি একটু মিষ্টি স্বাদের হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি আরও মিনিট খানেক সময় ধরে রান্না করে নিচ্ছি। এখন কিন্তু বেশি আর ঘাটাঘাটি করা যাবে না, কুমড়োগুলো কিন্তু একদমই ঘেটে ঘোয়া হয়ে যাবে, যেহেতু কুমড়োটা খুব ভালো। দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা মশলা।
কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে নিরামিষ ঘুগনির রেসিপিটা শেয়ার করেছিলাম। সেই ঘুগনিতে যে ভাজা মশলাটা আমি দিয়েছিলাম সেই মশলাটাই কিন্তু এখানে ব্যবহার করলাম। আপনারা যদি রেসিপিটা দেখে না থাকেন আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish মিষ্টি কুমড়োর তরকারি। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।